হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড় যেগুলো আপনারা খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো। আর এগুলো পুরো বডি অল ওভার কাজ করা আছে। এখানে এক একটা এক এক রকম ডিজাইন আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালার বা সবগুলো ডিজাইনই দেখতে পারবেন কিন্তু।
ডিজাইন দেখতে পারবেন। প্রথমেই যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর ভাইরাল একটা গজ কাপড় এবং এটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে থাকছে।
এই যে হ্যাঁ, এটা কিন্তু একদম ভাইরাল একটা গস কাপড়, কিন্তু কাপড় কিন্তু একদম সফট কিন্তু এটা। হ্যাঁ, পিঙ্ক কালার ভিতর থাকতেছে এটা।
দেখেন এটা দুই পাশে এরকম কাজ করা থাকবে।
আর এটার একটা থাকতেছে যে বাঙ্গি কালারের থাকতেছে, সিরিজ বাঙ্গি যেটা বলে।
এটা বহর কেমন ভাইয়া?
এটা বড়টা থাকবে 3 হাত বহর থাকবে এটা।
3 হাত বহর থাকবে।
হ্যাঁ, 3 হাত বহর থাকবে এটা।
আচ্ছা,
এই কালারটা কিন্তু আরো অনেক সুন্দর একটা কালার, কিউট কালার এটা যাকে বলে পিঁয়াজ কালার কিন্তু দেখেন।
এই কালারটা দেখেন কত সুন্দর। এটার কালার হচ্ছে 3টা।
আর কাপড়টা কিন্তু পুরোটা পিটানো কাজ করা, দুই পাশে এরকম পার করা আছে কিন্তু। জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
সবকিছুই তৈরি করতে পারবেন।
এই যে একটা মেলে দেখে তাহলে বুঝতে পারবেন আর আসলে কত সুন্দর একটা কালেকশন এটা।
যেইটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
আর শাড়ির জন্য নিলে তো নিবেন আর পরবেন শুধু, গারারা সারারা সবকিছু তৈরি করতে পারবেন।
দ্রুত অর্ডার করবেন, পরবেন শুধু, সবকিছুই তৈরি করতে পারবেন।
এটাতে গারারা করলে কিন্তু এরকম কুচি হয়ে পড়বে পারে, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে তখন কিন্তু।
সুন্দর লাগবে জি।
এই যে দেখেন,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে গারারা করলে কিন্তু এরকম কুচি হয়ে থাকলে কিন্তু অনেক সুন্দর লাগবে দেখতে। কালার কিন্তু তিনটা কালার দেখালাম। আর এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু এনারে কাপড় ম্যাচিং আছে আমাদের কাছে।
এখানে যা আছে সবগুলোকে দামটা সেম থাকবে।
জি আপু, সবগুলো দামই সেম থাকবে আপু একদম। এই যে দেখেন, এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার কিন্তু,
এই যে এটা দেখেন খুবই সুন্দর, একদম পুরাটা জুড়ে চিকেন কাজ করা আছে এবং কতটা গর্জিয়াস জাস্ট দেখেন।
একদম চিকেন কারি করে। এটাও কিন্তু একটা,
এটা যখন ফলস দিয়ে ভাইয়া দেখাবে তখন কিন্তু এটা আরো বেশি সুন্দর লাগবে। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন।
দেখেন এই যে ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, অনেক সুন্দর লুক।
এই যে দেখছেন এখন কত সুন্দর লাগে এটা। এটা ফলসের গস কিন্তু জানেনই সবাই হয়তো, ওইটাই রেট। ফলসের গস থাকতেছে মাত্র 80 টাকা গস থাকতেছে, 130 টাকা গস।
80 টাকা পার গজ। আর জামার গজগুলো এগুলো 130 অনলি।
হ্যাঁ, 130 টাকা গস থাকতেছে।
আচ্ছা, মাত্র 130। এই যে ব্লু কালারের মধ্যে এটা দেখেন কত সুন্দর।
এই যে এই কালেকশনটা দেখেন, এটার বড়টা বেশি।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এটার কালার আছে 5টা কালার আছে। এটা কাপড়ের পরিমাণ শেষ নাই আর, এটাও 130।
এটার কালার হবে 5টা। এটা কিন্তু নেটের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ,
এই যে কালারগুলো দেখেন, অল্প পরিমাণে কাপড় আছে, অনলি 130 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা,
এই যে কালারগুলো দেখছেন, এগুলো কত সুন্দর সুন্দর। এটা বহরটা আবার 3 হাত বহর থাকতেছে আপু এটা। আর এখন যেগুলো দেখাবো এগুলো বহর থাকবে ফুল 2.5 হাত বহর থাকবে। এগুলো প্রত্যেকটা গজে থাকবে 130 টাকা গজ থাকবে। এনারে গজটা থাকবে মাত্র 80 টাকা গজ থাকবে কিন্তু।
80 টাকা গজ।
এই যে দেখেন, এটা পিঙ্ক কালার, ওটা বাঙ্গি কালার থাকতেছে কিন্তু। এগুলো জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে কিন্তু সবকিছুই তৈরি করতে পারবেন।
সব কিছুই তৈরি করতে পারবেন।
আর যারা বিজনেসের জন্য নেবেন তারা কিন্তু আমাদের সঙ্গে আলাদাভাবে যোগাযোগ করেও নিতে পারবেন কিন্তু। এই যে দেখেন, এটা কিন্তু রানী গোলাপি কালার।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
যারা ঘরে বসে থেকে বিজনেস করেন তাদের জন্য কিন্তু এটা সুবর্ণ একটা সুযোগ কিন্তু এটা কিন্তু। দেখেন কালারগুলো দেখছেন, কাজগুলো দেখছেন, অনেক সুন্দর সুন্দর কাজ আসছে আর কালারগুলো আসছে।
অনেক সুন্দর
যে এই ধরনের কালার তো পাওয়াই যায় না নেটের কিন্তু, ম্যাজেন্ডা কালার যেটা বলে কিন্তু অনেক সুন্দর একটা পুরো বডি অল ওভার পিটানো কাজ করা, 2.5 হাত বহর থাকতেছে এটা।
কাজ করা।
প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আর অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এটা দেখেন।
এটা কিন্তু টিয়া কালার থাকছে।
লেহেঙ্গা, শাড়ি সব কিছু আপনারা তৈরি করতে পারবেন, শাড়ি লেহেঙ্গা যার যেটা ইচ্ছা।
হ্যাঁ
যেহেতু দামটা খুবই কম থাকছে, অর্ডারটা দ্রুত করবেন।
আপু কিন্তু সবকিছু ডিটেলসে অনেক সুন্দরভাবে বলে দেয় যাতে আপনাদের সুবিধা হয় আর কি। ডিটেলসে কিন্তু আপু সব কিছুই বলে দেয়। কিন্তু এই কালেকশনটা দেখেন, এটা পুরোটা কাজ করা, অ্যাশের ভিতর সিকোয়েন্স করা আছে একদম কিন্তু।
এই যে এটা দেখেন কত সুন্দর,
এটাও 130 টাকা গজ।
পুরাটা জুড়ে কাজ করা। যেইটা লাগবে আপনাদের শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, নাম্বার দেওয়া আছে।
এই যে এটা কিন্তু এর আগে ভিডিওতে দেখাইছিলাম, এটা আবার আসছে কিন্তু, এটা কিন্তু শেষ হয়ে গেছিল, আবার আসছে। এটা কিন্তু নেভি ব্লুর উপর গোল্ডেন কালার।
এটা হচ্ছে নেভি ব্লু কালার,
এটা কিন্তু বডি আপনার কোটি শাড়ি থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
সবই করা যাবে।
এই যেটা দেখেন,
আর কি তৈরি করবেন, কতটুকু লাগবে এটা ভাইয়াদেরকে বললেও কিন্তু ভাইয়ারা বলে দিতে পারবে। তো এই সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা গোল্ডেন কালার এইটুকুই আছে কিন্তু দেখেন।
এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখেন কত সুন্দর একটা কালার।
এই যে এটা নেভি ব্লু কালার,
এই যেটা হচ্ছে নেভি ব্লু কালার,
এটা আবার দেখেন একটু অফ হোয়াইটের পরে পুরোটা কাজ করা আছে। এটা কিন্তু
পুরাটা জুড়ে কাজ করা আছে, অনেক সুন্দর।
এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু, জামা শাড়ির জন্য একদম বেস্ট একটা কালেকশন। একদম বারিশ নেট, এটা পিটানো কাজ করা আছে পুরোটাই কিন্তু
একদমই অল্প দামের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, খুবই অল্প দাম।
একদম রিজনেবল প্রাইস থাকতেছে কিন্তু, যেটা না রাখেন সেই দামটাই রাখে দিচ্ছি কিন্তু।
দেখেন
দেখেন যেটা এটা আরেকটা কালার আছে, এটা ব্ল্যাক, হ্যাঁ
কেউ মিস করবেন না। 130 টাকা পার গজ ভাইয়া, ফলসের গজ 80 টাকা, তাই না?
80 টাকা গজ থাকতেছে।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, phone number 01909702870। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।